আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের 22শে অক্টোবর পরীক্ষা। তোমাদের পরীক্ষাকে সামনে রেখে আমি ধারাবাহিকভাবে তোমাদের ক্লাস দিচ্ছি তিনটে পার্টেরই। আজকে গ্রামার পার্টের 12 নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই গ্রামাটিক্যাল পার্টে আমরা এখানে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনের উপর 75টি বুস্টার সাজেশনস দিব। সেই সাজেশনসগুলো পড়লে তোমার জন্য যথেষ্ট। তো এই সাজেশনসগুলো সম্পূর্ণই পাবে, সব টোটাল সাজেশনসটা পাবে আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। এই বই থেকে আমি ক্লাসগুলো করাচ্ছি। তারা যারা এখনও পর্যন্ত এই সাজেশনসটি সংগ্রহ করোনি, এক সপ্তাহ হাতে সময় রেখেও যদি তুমি এই সাজেশনসটি পড়তে পারো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। সেরকম একটি শর্ট সাজেশনস সারা বাংলাদেশে তোমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে অত্যন্ত দ্রুততর সময় তোমাকে পৌঁছে দিতে পারি। তুমি দ্রুত এই বইটি সংগ্রহ করে ক্লাসগুলো ধারাবাহিকভাবে করো। তো বইটি সংগ্রহ অথবা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, দুটির উদ্দেশ্যে যে উদ্দেশ্যেই হোক না কেন তোমরা যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তোমরা শেষ মুহূর্তে অনেকে কল দাও, কল না দিয়ে বরং হোয়াটসঅ্যাপে SMS দাও, সেটাই ভালো হয়। তোমাকে SMS দেওয়া হলে তোমার মেসেজ সিন করার পরেই তোমাকে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। তো অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকে 12 নম্বর গ্রামার ক্লাস শুরু করি।
তো আমরা প্রথমে 2 নম্বরটা একটু প্র্যাকটিস করি। 2 নম্বরে কি বলেছে, মানে 1 নম্বরে সরি। আচ্ছা, ফর্মুলা একটাই, অর্থাৎ প্রথমে ডব্লিউএস কোশ্চেন, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে আদার্স প্লাস প্রশ্নবোধক চিহ্ন, এই হাতের 5। তো আমার যে কাজ করার কথা ছিল, প্রথমে দেখো টু বি ভার্ব, অর্থাৎ am, is, are, was, were যুক্ত বাক্যে, অর্থাৎ অক্সিলারি ভার্ব হচ্ছে তোমার চারটা আমরা জানি, be verb, have verb, do verb, modal verb. তাহলে বি ভার্ব অর্থাৎ am, is, are, was, were যুক্ত বাক্যকে কীভাবে আমরা ডব্লিউএস কোশ্চেন ফ্রেম করবো সেটা আলোচনা করবো। তো প্রথমে আমাদেরকে কি বলো যে বি ভার্ব যুক্ত বাক্যকে কীভাবে আমরা সমাধান করতে পারি সেটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি Rajshahi is famous for silk, এই বাক্যের বি ভার্ব যুক্ত অর্থাৎ ইজ রয়েছে, তাহলে এই বাক্যটা হচ্ছে বি ভার্ব যুক্ত বাক্য। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের যে প্রথম যে কথাটা ছিল ডব্লিউএস কোশ্চেন করার জন্য, এখানে আমি তোমাদেরকে বলেছি যে প্রথমেই প্রশ্ন করো। আচ্ছা, আমি একটু একটু টেনে আনি এখানে আমাদের বোঝার সুবিধার্থে, আমি যদি এখানে একটু জাস্ট লিখি, প্রথমে প্রশ্ন করো, প্রথমে কি করতে হবে, প্রশ্ন করো। আচ্ছা, এগুলো এক্সট্রা এসেছে। আচ্ছা, প্রথমে প্রশ্ন করতে হবে, আমাদের ফর্মুলা কিন্তু একটাই, সরি। আচ্ছা, প্রথমে প্রশ্ন করো যে Rajshahi is famous for silk, Rajshahi সিল্কের জন্য বিখ্যাত, বা রাজশাহী কিসের জন্য বিখ্যাত? তাহলে উত্তরটা হচ্ছে সিল্কের জন্য বিখ্যাত। তুমি কি দিয়ে কোশ্চেন করেছো এবং কি দিয়ে প্রশ্ন করে উত্তরটা এসেছে সিল্ক। তাহলে তোমার কাজ হচ্ছে প্রথমে প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে আমরা সেটুকু বাদ দিব, যেটুকু আমরা বাদ দিলাম। আচ্ছা, তাহলে আমরা সিল্ক কথাটি বাদ দিলাম। এরপরে আমাদের গঠনে চলে যেতে হবে। ফর্মুলা একটাই, অর্থাৎ প্রথমে ডব্লিউএস, অক্সিলারি, সাবজেক্ট, আদার্স, প্রশ্নবোধক চিহ্ন। এখন আমরা আলোচনা করতেছি কি বি ভার্ব যুক্ত বাক্য, অর্থাৎ অক্সিলারি ভার্ব হচ্ছে বি ভার্ব, মানে am, is, are, was, were, এটা। তো এই am, is, are, was, were যুক্ত বাক্যকে আমরা কীভাবে ডব্লিউএস কোশ্চেন করতে পারি? প্রথম কাজ হচ্ছে ডব্লিউএস বসাইতে হবে। তো কি দিয়ে প্রশ্ন করতে হবে, কি ইংরেজি কি হোয়াট, দুই নম্বরে একটু বড় করে নিই বুঝতে সুবিধা হওয়ার জন্য। আচ্ছা, তো প্রথমে আমরা কি করলাম, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে তোমার হোয়াট, সাহায্যকারী ভার্ব অর্থাৎ অক্সিলারি ভার্ব। তাহলে এখানে টু বি ভার্ব is আছে, তার জন্য অক্সিলারি ভার্ব is. তিন নম্বর সাবজেক্ট হচ্ছে তোমার রাজশাহী। চার নম্বরে রাজশাহী আমরা বসালাম, তিন নম্বর রাজশাহী বসালাম, বাকি থাকলো কি বলো, ফেমাস ফর কথাটা বাকি থাকলো, জাস্ট ওইটা আমি বসাই দেবো যে what is Rajshahi famous for. তাহলে পাঁচটা জিনিস, প্রথমে ডব্লিউএইচ, অক্সিলারি, সাবজেক্ট, বাকি অংশ প্রশ্ন চিহ্ন। এরপরে প্রশ্নটা দেখো, জন ওয়াজ হ্যাপি, জন সুখে ছিল, টু লিভ ইন প্যারিস, প্যারিসে বাস করে। জন কেন সুখী ছিল, কেন, কেন দিয়ে কোশ্চেন করো, কেন সুখী ছিল, তাহলে কেন দিয়ে প্রশ্ন করলে হোয়াই আসে, উত্তরটা আসে টু লিভ ইন প্যারিস, প্যারিসে বাস করে সুখী ছিল। তাহলে প্রশ্ন করে যে উত্তরটা পেলাম ওটা বাদ দিলাম। দ্বিতীয় কাজ হচ্ছে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কেন, কেন মানে হোয়াই। দুই নম্বর অক্সিলারি, অক্সিলারি হচ্ছে ওয়াজ, অ্যাম is আর ওয়াজের ওয়াজ, সাবজেক্ট হচ্ছে জন, বাকি অংশ হ্যাপি, প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। There are five books on the table, টেবিলে পাঁচটি বই রয়েছে। কতগুলো বই আছে? পাঁচটি বই আছে। সংখ্যা দিয়ে প্রশ্ন করলে how many দিয়ে কোশ্চেন করতে হয়। কতগুলো, কতগুলো মানে how many books, এটা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন। এক নম্বর ডব্লিউএইচ কোশ্চেন আমরা বসালাম how many books. এরপরে অক্সিলারি হচ্ছে আর, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে দেয়ার, চার নম্বর বাকি অংশ অন the table, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, এরপর তোমাদের আনসার কিন্তু বুস্টার সাজেশন আছে, আমি জাস্ট মুছে তোমাদেরকে বোঝানোর জন্য এভাবে লিখে লিখে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। Dinajpur is famous for fine rice, Dinajpur ভালো চালের জন্য বিখ্যাত। তো কিসের জন্য বিখ্যাত? ফাইন রাইস, ভালো চালের জন্য বিখ্যাত। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কিসের জন্য, কি, কি মানে what, auxiliary verb is, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে দিনাজপুর, বাকি অংশ ফেমাস ফর, প্রশ্নবোধক চিহ্ন। It is 10:45 now, এখন 10:45 বাজে। প্রশ্ন করো কত, এখন কয়টা বাজে? 10:45, এটা হচ্ছে তোমার সময় বোঝাচ্ছে। তাহলে সময় বোঝালে what time দিয়ে কোশ্চেন করতে হয়। What time, auxiliary verb is, subject হচ্ছে ইট, বাকি অংশ নাও, প্রশ্নবোধক চিহ্ন। একটা ফর্মুলা দিয়ে কিন্তু আমরা ডব্লিউএইচ কোশ্চেন করে থাকি। The building is 45 feet high, বিল্ডিংটি 45 ফিট উঁচু। কত উঁচু? 45 ফিট। হ্যাঁ, তুমি বলতে পারো how many feet, কত ফিট উঁচু, এটাও বলতে পারো। How much মানে how high বলতে পারো। আমি how many দিয়ে করতেছি, সংখ্যা বলতে আমি how many থেকে আনি। প্রথমে WH question how many feet, auxiliary verb is, auxiliary verb is গেল, সাবজেক্ট গেল তোমার the building, বাকি অংশ high. How many feet is the building high? অথবা এটাকে আরোভাবে, এটা কীভাবে ভালো শোনায় না, এভাবে ভালো শোনায় যে how high কতটা উঁচু, how high কত উঁচু, auxiliary verb is, subject is the building, how high the building, how high is the building, এভাবে ভালো শোনায়। তো দেখো এরপর আছে how many feet is, ওটা কি বলবো, how many feet is the building high, how many feet, এই বাক্যটা আসলে ভালো মেলে না, আমরা how high দিয়ে করলে ভালো মেলবে, কাটা দিয়ে দিলাম, হাউ এটাই ভালো হবে। আচ্ছা, এরপর সব my sister is a doctor, আমার বোন একজন ডাক্তার, তাহলে পেশা বোঝাচ্ছে, রাইট? পেশা বোঝাতে হোয়াট দিয়ে কোশ্চেন করতে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য। প্রথমে WH question what, auxiliary is, subject my sister মানে your sister, বাকি অংশ তো নাই কিছুই, then what is your sister. He is fond of playing cricket, say cricket খেলতে পছন্দ করে। প্রশ্ন করো কি খেলতে পছন্দ করে, উত্তর ক্রিকেট খেলতে পছন্দ করে। তাহলে ক্রিকেট কথাটা যদি বাদ দিই এবং আমরা হোয়াট দিয়ে কোশ্চেনটা করি, তাহলে আমাদের ডব্লিউএস কোশ্চেন কথা হচ্ছে তোমার what, auxiliary আসবে is, subject আসবে হি, বাকি অংশ ফন্ড অফ প্লেয়িং গেল। The book is under the table, বইটা রয়েছে টেবিলের নিচে। প্রশ্ন করো কোথায় আছে, আন্ডার the table, টেবিলের নিচে। তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করেছো, কোথায় মানে কখন, মানে হোয়ার, অক্সিলারি ভার্ব হোয়ার বসালাম, অক্সিলারি is, subject হচ্ছে the book, where is the book. 10, I am doing this, আমি এটা করছি ফর এ রিজন, একটা কারণের জন্য করছি। প্রশ্ন করো কেন করছি, একটি কারণের জন্য করছি, ফর এ রিজন। আমি কেন দিয়ে কোশ্চেন করবো, কেন মানে why, auxiliary verb হচ্ছে এম, কিন্তু এম না হয়ে আর হবে। এর কারণটা হচ্ছে দেখো আইটা কিন্তু ইউ হয়ে যাবে। আমরা জানি যে WH question where auxiliary are, মানে এম এর জায়গায় আর বসলো, কেন বসলো, যে আইটা ইউ হয়ে যাবে। আমরা জানি যে I first person second person হয়ে যাবে। তাহলে why are you doing this, তুমি এটা কেন করছো, উত্তর একটি কারণের জন্য করছি। Our college was built in 1956, আমাদের কলেজ 1956 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রশ্ন করো কখন প্রতিষ্ঠিত হয়েছিল, তো কখন মানে when, auxiliary verb was, subject হচ্ছে our college, our college থেকে your college, built, প্রশ্নবোধক চিহ্ন। Her elder sister is a magistrate, তার বড় বোন একজন ম্যাজিস্ট্রেট। তাহলে পেশা বোঝাতে আমরা হোয়াট দিয়ে কোশ্চেন করি। প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে what, auxiliary verb is, subject হচ্ছে her elder sister, what is her elder sister. আচ্ছা, এরপর বলছে last year the author was in London, গত বছর লেখক লন্ডনে ছিলেন। প্রশ্ন করো গত বছর লেখক কোথায় ছিলেন, তাহলে লন্ডনে ছিলেন। কোথায় দিয়ে যদি কোশ্চেন করো তাহলে কোথায় মানে হোয়ার, প্রথমে ডব্লিউএস কোশ্চেন নাও, প্রথম নম্বর ডব্লিউএস কোশ্চেন হচ্ছে তোমার হোয়ার, অক্সিলারি ভার্ব আসবে ওয়াজ, সাবজেক্ট হচ্ছে the author, বাকি অংশ লাস্ট ইয়ার।
এই হচ্ছে আমাদের বি ভার্ব যুক্ত বাক্য গেল, অর্থাৎ অ্যাম is আর ওয়াজ যুক্ত বাক্যকে কীভাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেনে সাজাবো সেটা। এবার আসো have verb যুক্ত বাক্যকে আমরা কীভাবে ডব্লিউএইচ কোশ্চেনে সাজাবো। Have verb, have verb মানে আমরা কী কী বুঝি? Have verb বলতে আমরা বুঝি হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড, এদেরকে আমরা বুঝে থাকি। যেমন I have been out of the country, আমি দেশের বাইরে রয়েছি, ফর 2 ইয়ার্স, 2 বছর ধরে আমি দেশের বাইরে রয়েছি। সময় কতক্ষণ? ফর 2 ইয়ার্স। কতক্ষণ বোঝাতে how long দিয়ে কোশ্চেন করতে হয়। প্রথমে WH question how long, auxiliary have, subject I থেকে you, how long have you, বাকি অংশ been out of the country, প্রশ্নবোধক চিহ্ন। I have been waiting here, আমি এখানে অপেক্ষা করছি, ফর 3 ডেজ, 3 দিন ধরে। প্রশ্ন কতক্ষণ, কতক্ষণ ইংরেজি ফর 3 ডেজ, 3 দিন ধরে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how long, auxiliary verb have, R subject হচ্ছে ইউ, বাকি অংশ been waiting here. I have been waiting here for half an hour, আমি এখানে দেড় ঘন্টা ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করো কতক্ষণ ধরে অপেক্ষা করছি, ফর হাফ অ্যান আওয়ার। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হলো কতক্ষণ, কতক্ষণ ইংরেজি how long, কতক্ষণ, auxiliary verb have, subject I থেকে you, how long have you, বাকি অংশ বিন ওয়েটিং here, প্রশ্নবোধক চিহ্ন। 17 নম্বর বলেছে যে তোমার it has been raining cats and dog since morning, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তুমি দুভাবে প্রশ্ন করতে পারো, সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে অথবা কখন থেকে বৃষ্টি হচ্ছে। উত্তর আসবে সকাল থেকে। তাহলে how long, আমরা how long দিয়ে কোশ্চেন করি কতক্ষণ বৃষ্টি হয়েছে। Auxiliary verb how long, auxiliary sorry WH question how long, auxiliary verb has, subject it, বাকি অংশ been raining cats and dogs, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই পর্যন্ত অর্থাৎ 17 পর্যন্ত আমরা পড়লাম হচ্ছে বি ভার্ব এবং have verb যুক্ত বাক্য, যেখানে বি ভার্ব মানে am is are was are, am is are was are যুক্ত বাক্যকে কীভাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেন করবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা have has had যুক্ত বাক্যকে কীভাবে ডব্লিউএইচ কোশ্চেন ফ্রেম করবো। তৃতীয় সূত্রটা আলোচনা করব মোডাল অক্সিলারি ভার্ব যুক্ত বাক্যকে আমরা কীভাবে ডব্লিউএইচ কোশ্চেন করবো। মোডাল অক্সিলারি ভার্ব বলতে can, could, may, might, shall, should, will, would ইত্যাদি মাস্ট যুক্ত এই বাক্যগুলো যদি থাকে তাহলে আমরা কীভাবে ডব্লিউএইচ কোশ্চেনকে ফ্রেম করবো সেটা চলো আমরা চেষ্টা করি। প্রথমে বলেছে he will not come, সে আসবে না, because he is ill, কারণ সে হয় অসুস্থ। প্রশ্ন করো কেন আসবে না, উত্তর because he is ill, সে হয় অসুস্থ। তাহলে কেন, কেন ইংরেজি কি? Why, auxiliary verb will, subject he, বাকি অংশ not come, প্রশ্নবোধক চিহ্ন।
I could not go to school, আমি স্কুলে যেতে পারিনি, because I was ইল, কারণ আমি অসুস্থ ছিলাম। প্রশ্ন করো কেন আমি স্কুলে যেতে পারিনি? উত্তর, আমি কারণ অসুস্থ ছিলাম। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন করো, why, auxiliary verb could, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ থাকলো not go to school. We should respect our seniors, আমাদের সিনিয়র্সদেরকে রেসপেক্ট করা উচিত। কাদেরকে সম্মান করা উচিত? Our seniors. হুম দিয়ে কোশ্চেন করো, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসো, whom, auxiliary verb should, subject you, বাকি অংশ respect. 21, we should wear mask, আমাদের মুখোশ পরিধান করা উচিত, টু প্রিভেন্ট কোভিড-19, কোভিড-19কে প্রতিরোধ করার উদ্দেশ্যে। প্রশ্ন করো যে কেন আমাদের মাস্ক পরা উচিত? উত্তর, টু প্রিভেন্ট কোভিড-19। অথবা তুমি আরেকভাবে কোশ্চেন করতে পারো, সেটা পরে দেখতেছি। আগে আমরা কেন দিয়ে কোশ্চেন করি। কেন ইংরেজি why, auxiliary verb should, subject হচ্ছে we, we থেকে ইউ, বাকি অংশ ওয়ার মাস্ক। অথবা তুমি এটা কি পরিধান করা উচিত এটা দিয়ে কোশ্চেন করতে পারতে, তখন বাদ যেত what, auxiliary what, sorry WH what, auxiliary হচ্ছে should, subject আসতে হচ্ছে তোমার you, wear to prevent COVID-19, তখন শুধু মাস্কটা বাদ যেত যদি তুমি হোয়াট দিয়ে কোশ্চেন করতা, টু প্রিভেন্ট কোভিড-19। ঠিক আছে, তুমি যদি হোয়াটের উপর কোশ্চেন করতো তাহলে মাস্কটা বাদ যেত। 22 নম্বর বাক্যটিতে কী রয়েছে পড়ো, যে I shall go to Dhaka, আমি ঢাকা যাব, টুমোরো আগামীকাল। প্রশ্ন করো কখন যাব, কখন, কখন ইংরেজি হোয়েন. তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কখন, কখন ইংরেজি when, auxiliary verb হচ্ছে শ্যাল, সাবজেক্ট হচ্ছে, আচ্ছা উইল লিখবো কেন I U হয়ে যাবে তার জন্য, when will you, তাহলে প্রথমে WH when, auxiliary will, subject you, বাকি অংশ গো টু ঢাকা। প্রশ্ন চিহ্ন। আশা করি তোমরা 22 পর্যন্ত বুঝতে পেরেছো। মানে এটা হচ্ছে আমাদের প্রথমে আমরা তিনটে সূত্র আলোচনা করলাম, মানে তিনটে বিষয় আলোচনা করলাম। বি ভার্বযুক্ত সূত্র তো একটাই, প্রথমে WH question, auxiliary verb, subject, বাকি অংশ প্রশ্নবোধক চিহ্ন। এই হাতের পাঁচটাকে মেনটেন করতে হবে। এখন আমাদেরকে যে সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব বসাই আমরা, সেই জিনিসটাকে আমরা শিখলাম। প্রথমে সাব ডব্লিউএসটা বসাতে হবে, প্লাস সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো সাহায্যকারী তিনটে আলোচনা করলাম, বি ভার্ব, তারপরে have verb, আর একটা হচ্ছে তোমার মোডাল ভার্ব। এগুলো থাকলে আমরা এগুলো দিয়ে কীভাবে ডব্লিউএস কোশ্চেন করি সেটা। তো ডব্লিউএস কোশ্চেন করতে গেলে প্রথমে প্রশ্ন করবে, প্রশ্ন করে প্রশ্নের যে উত্তরটি এসেছে সেটুকু বাদ দিবে, বাদ দেওয়ার পরে তোমরা ডব্লিউএস কোশ্চেন ফরম্যাটে চলে যাবে, তাহলে তোমাদের ডব্লিউএস কোশ্চেনটা হয়ে যাবে।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো, তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য
যে ৪টি প্রশ্ন আসে, ৪টি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য ৫টা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য ৭টা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র ৫টা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে ৫টা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে। তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে গ্রামার। ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে গ্রামার যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই গ্রামারের উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র ৯৩টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই ৯৩টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য ৭৫টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য ১৪১টি, আর্টিকেলের জন্য ১২টি, রিয়ারেঞ্জের জন্য ৯১টি, পাংচুয়েশনের জন্য ৭টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি। এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি ৭ দিন বা ৫ থেকে ৬ দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল 100% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর 50%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো। পরীক্ষার যেহেতু সময় কম।
তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময় লাগছে। তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়। কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম 10টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট 10টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে 10টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু 10টি ক্লাস লাইভে করতে পারোনি বা 10টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশনস বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে 6 দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো।
আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে 10 দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।